আর্মি এসে বলল, স্যার আপনাকে সিকিউরিটি দিতে হবে। জিয়াউর রহমান সাহেব বলেছিলেন, হেল উইথ the security. উনি কাছে যেতে চাইলেন। আলটিমেটলি র এবং bnp র বেইমানরা যখন টের পেল যে জিয়াকে জনবিচ্ছিন্ন করা যাবে না, তখন তারা জিয়া রহমানকে কেটে ফেলে দিল। জনগণ জিয়া রহমানকে মারে নাই। দেশের জনগণ কখনো রাষ্ট্রপ্রধানকে মারে না। কারা মারে? যারা পিছনে বসে ভারতের হয়ে ষড়যন্ত্র করে। আকাশচুম্বী জনপ্রিয়তা নিয়ে মুজিব শেখ ক্ষমতায় বসেছিল, কোন নির্বাচিত হয় না, আমি ওইদিকে না যাই। অত্যন্ত জনপ্রিয়তা নিয়ে মুজিব শেখ ক্ষমতায় বসেছিল। ভারতীয় তল্পি বাহকরা, বেইমানরা, মীর জাফররা কি বললেন? নেতা, আপনি এত বড় নেতা, আপনি প্রেসিডেন্ট, আপনি প্রধানমন্ত্রী, আপনার একটা সিকিউরিটি আছে না, আপনার নিরাপত্তা আছে না? এটা কইরা কি করছে আপনারা জানেন দর্শকবৃন্দ? মুজিব শেখকে বাস্তবতা থেকে দূরে সরাইয়া দেওয়া হয়েছে। মুজিব শেখের ধারে কাছেও আর লোকজনদেরকে যেতে দেওয়া হলো না। মুজিব শেখের কাছে যারা জড়ায় ধইরা মুজিব শেখকে কোলাকুলি করতে যাইতো, গালে চুমা দিতে যাইতো, তাদেরকে বলা হইল না, তার সিকিউরিটি। মুজিব শেখ এমন ভাবে জনবিচ্ছিন্ন হলেন, তার আত্মীয় স্বজনরা কে কোথায় ডানে বায়ে আছে, জীবিত আছে না মরে গেছে, এই খবর নেওয়ার সময় মুজিবের ছিল না। তার ধারে কাছে কাউকে ঘেঁষতে দেয়া হতো না। এবার তার পরবর্তীতে জেনারেশনের দিকে তাকান। বাংলাদেশের সৌভাগ্য দর্শকবৃন্দ, আমি ঐতিহাসিকভাবে আপনাদেরকে যদি আমি ব্যাখ্যা করতে চাই, জিয়াউর রহমান যখন সরকার প্রধান হলেন, উনি আর্মি ইউনিফর্ম পরে কেন আপনারা মনে হয় কাদা মেখে লোকজনের পাশে বসে চা খেতেন, আড্ডা মারতেন, জিজ্ঞাসা করতেন, যদিও ধমকের সুরে বলতেন, কিন্তু কাছে যেতেন। উনি দেখেছেন, উনি জেনেছেন একজন মানুষকে, একজন সরকার প্রধানকে কি করে জনবিচ্ছিন্ন করা হয়, উনি দেখেছেন। উনি কাছে যেতে চাইলেন। আর্মি এসে বলল, স্যার আপনাকে সিকিউরিটি দিতে হবে। জিয়াউর রহমান সাহেব বলেছিলেন, হেল উইথ the security. উনি কাছে যেতে চাইলেন। আলটিমেটলি র এবং bnp র বেইমানরা যখন টের পেল যে জিয়াকে জনবিচ্ছিন্ন করা যাবে না, তখন তারা জিয়া রহমানকে কেটে ফেলে দিল। জনগণ জিয়া রহমানকে মারে নাই। দেশের জনগণ কখনো রাষ্ট্রপ্রধানকে মারে না। কারা মারে? যারা পিছনে বসে ভারতের হয়ে ষড়যন্ত্র করে।
আজকে এ কথাটা কেন বলছি জানেন? ডক্টর মোহাম্মদ ইউনূস কে? বাংলাদেশের সফল একজন নাগরিক, শিক্ষিত একজন ব্যক্তি, লক্ষ কোটি মানুষদেরকে গ্রামীণ ব্যাংকের নামে লোন দিয়েছে, হেল্প করেছে। এই লোকের সিকিউরিটি লাগবে কেন? এই লোককে যমুনা নামক এক হাজতের ভিতরে নিয়ে ঢুকানো হয়েছে। নিরাপত্তার নামে কি করেছে? তাকে কমপ্লিটলি আইসোলেটেড করে দেওয়া হয়েছে, দরজায় বসিয়ে রেখেছে হারামজাদি এক রাক্ষসীকে, যাতে ওনার ধারে কাছে কেউ যেতে না পারে। এবং সিকিউরিটির নামে আমেরিকা এসছে। দর্শকবৃন্দ, কত কষ্টের কথা, বিরক্তির কথা। বাংলাদেশে না হয় তার সিকিউরিটির অভাব আছে, বাংলাদেশের মতো জায়গায় না হয় ভারতীয় তল্পিবাহক এবং শুয়োর শ্রেণী ওয়াকারের নেতৃত্বে বসে আছে ওনার মাথায় গুলি করার জন্য। আমেরিকার মতো দেশে এসে ইউনূসকে যদি কমপ্লিটলি আইসোলেটেড করা হয় এবং বলা হয় ওনার নিরাপত্তার অভাব, ওনার সাথে দেখা করতে গেলে আপনাকে 10 বার উলঙ্গ করবে, আপনার হাতের ফোনটা তুলে নিয়ে যাবে, আপনার কোনো ডিভাইস থাকতে পারবে না, পারবে তো আপনার জুয়েলারি খুইলা নিবে। কারা করছে? ওয়াকার করছে। কারা করছে? নিরাপত্তার নামে ভারতীয় কুত্তার বাচ্চারা করছে। কারা করছে? হাসিনা করছে।
আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হঠাৎ কেন জামায়াতের ব্যাপারে এত পজিটিভ হয়ে গিয়েছেন? এই সফরে জামাত কি ঘটিয়েছে? বিএনপির দুর্বলতাটা আসলে কি? আমরা যদি এই জিনিসটিকে সুন্দরভাবে বিশ্লেষণ করি, এই ভিডিওটা যদি আপনি পুরো দেখেন, আপনি স্পষ্ট বুঝতে পারবেন এবং এই ব্যাপারে আপনি ধীরস্থির তথ্যের অধিকারী হয়ে যাবেন, যে কোনো জায়গায় চ্যালেঞ্জ করতে পারবেন। এবারের সফরে ডক্টর ইউনূসের সাথে জামায়াত নেতা আব্দুল্লাহ মোহাম্মদ তাহের সঙ্গী হয়েছেন, বিএনপিরও কয়েকজন সঙ্গী হয়েছেন, ncp ও সঙ্গী হয়েছে। তার সাথে যুক্ত হয়েছেন মাওলানা মতিউর রহমান নিজামীর, শহীদ মাওলানা মতিউর রহমান নিজামীর ছেলে ব্যারিস্টার নকিব। সেখানে আনঅফিসিয়ালি ডোনাল্ড ট্রাম্পের সাথে ডক্টর ইউনূস, নকিব এবং আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের সাথে কয়েক মিনিটের একটি সাক্ষাৎ হয়।
সেই সাক্ষাতে ডক্টর ইউনূস কি বলে দিয়েছেন জামায়াতের ব্যাপারে ডোনাল্ড ট্রাম্পকে? কারণ জামায়াতকে সবাই জানতো আফগানিস্তানপন্থী, ইরানের মতো, কখনো কখনো অতি ইসলামিস্ট, টেরোরিস্ট, কিছুটা টেরোরিস্ট, ভারতের অপপ্রচার অনুযায়ী ফান্ডামেন্টালিস্ট, এভাবে নানান রকম অপপ্রচার চালিয়েছে। ডক্টর ইউনূসের বিদায়ের পর, হাসিনার পলাতক হওয়ার পর, ডক্টর ইউনূস শপথ নেওয়ার পর ডক্টর ইউনূস জামায়াতকে প্রত্যক্ষভাবে দেখেছেন জামায়াত আসলে দলটি কেমন। তিনি তার অবজারভেশনের কথা ডোনাল্ড ট্রাম্পকে জানিয়েছেন। ডক্টর ইউনূস ডোনাল্ড ট্রাম্পকে স্পষ্ট করে বলেছেন যে this Jamaat Islami is not like as Afghanistan Taliban or Iran, this is totally different. This Jamaat Islami is totally democratical party in Bangladesh and only one democratic party in Bangladesh. বাংলাদেশের একমাত্র গণতান্ত্রিক দল যদি আপনি বলেন, ইসলামের কথা বাদই দেন, গণতান্ত্রিক যদি বলেন তাহলে সেটা হলো জামায়াত ইসলাম। কারণ এই দল তাদের নেতা নির্বাচন করে তাদের কর্মী সমর্থক, সরি রোকন সদস্যদের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে। এখানে একটি গণতন্ত্রের প্রচ্ছন্ন উপস্থিতি রয়েছে। অথচ বাংলাদেশের যেসব দলগুলোকে আমরা গণতান্ত্রিক হিসেবে জানতাম, একটা সন্ত্রাসীতে পরিণত হয়েছে, পলাতক এখন, আর একটা ক্ষমতার জন্য উৎপাত করতেছে। তাদের মধ্যে গণতন্ত্রের চর্চা নাই, তাদের মধ্যে ওয়ার্ড পর্যায়ে গণতন্ত্রের চর্চা নাই, থানা পর্যায়ে নাই, জেলা পর্যায়ে নাই, কেন্দ্রে তো নাই, সারা পৃথিবী দেখছে। যুগ যুগান্তরের পারিবারিক দল। যাই হোক, তবুও আওয়ামী লীগের চাইতে কয়েক গুণ ভালো bnp কে আমি সাব্যস্ত করি। আমার জীবনের প্রথম ভোটটা আমি bnp কে দিয়েছিলাম। তো সেই যেই জামায়াতকে আমেরিকা নাক ছিটকাত, সেই জামায়াতকে নিয়ে ডক্টর ইউনূস সরাসরি ডোনাল্ড ট্রাম্পকে বলেছেন, জামায়াত ইসলামীকে কোনো দেশের ইসলামিক দলের সাথে আপনি তুলনা করতে পারবেন না। Not similar Brotherhood, not similar Iran IRGC, not similar Taliban, this is democratic Islam and they are not terrorist. তারা সহিংস প্রবণ নয়। এটা প্রমাণ কি জানেন? তিনটা প্রমাণ। এক, তাদের মধ্যে গণতন্ত্রের চর্চা রয়েছে। ডক্টর ইউনূস গত এক বছর যাবৎ জামাত ইসলামী নামের দলটিকে কোনোভাবে কোন রকম সহিংস হতে দেখেননি। ডক্টর ইউনূসের প্রতিটা বিপদেই জামাত ইসলাম তাদের পাশে, ডক্টর ইউনূসের পাশে দাঁড়িয়েছে। এবং জামায়াত ইসলাম মোটেই কোনো দেশের সাথে শত্রুপ্রবণ নয়। শুধুমাত্র সীমান্ত হত্যা, দেশের স্বার্থ, অভিন্ন নদী চুক্তি, এসবের জন্য, নিজেদের স্বার্থের জন্য, বাংলাদেশের স্বার্থের জন্য তারা ভারতের মুখোমুখি মাঝে মাঝে দাঁড়ায়। এবং এই দলটির সাথে আমেরিকার কোনো বিরোধ নেই, পশ্চিমাদেরও কোনো বিরোধ নেই, বিরোধ পোষণ করে না, হিংসা এবং বিদ্বেষ পোষণ করে না। যে কারণে ডোনাল্ড ট্রাম্প জামায়াতের ব্যাপারে পজিটিভ হয়ে উঠেছেন যে পৃথিবীতে এমন একটি ইসলাম দরকার। আপনি হয়তো মনে মনে ভাবছেন জামায়াত ইসলামের হয়তো বা ইসলামই ঠিক নেই, নয়তো ট্রাম্প পছন্দ করবে কেন, ইউনূসই বা তাকে এত পজিটিভ বলবে কেন? কিন্তু আমি যদি ভিন্নভাবে দেখি, আমার যুক্তিটা কি ফেলে দিবেন? ধরেন।